অ অতে অজ অজগর, অজগরটি আসছে তেড়ে। আ আতে আতা, আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, হ্রস্বয়ে ইঁদুর, ইট, ইটের তৈরি বড় বাড়ি। দীর্ঘই, দীর্ঘয়ে ঈষৎ, ইট, ঈগল, ঈগলের ঠোঁট শক্ত ভারী। হ্রস্ব হ্রস্বয়ে উট, উট চলেছে সারি সারি। দীর্ঘ, দীর্ঘয়ে উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ, ঋতে ঋতু, ঋজু, ঋষি, ঋষি মশাই বসেন ধ্যানে। এ, এতে একতারা, একতারা বাজিয়ে বাউল করে গান। ওই, ওই, ঐতে ঐক্য, ঐরাবত, ঐরাবতের বড় কান। ও, ওতে ওল, ওড়না, ওড়না পরে নাচছে রাশি। ঔ, ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে সারবে কাশি।
Stands alone.